hollywood এর জনপ্রিয় অভিনেত্রী Jennifer Aniston মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার সঙ্গে তার প্রেম রয়েছে বলে তথ্য ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সম্পর্ক নিয়ে নানা মতামত দেখা যাচ্ছে, তৈরি হচ্ছে মিশ্র প্রতিক্রিয়াও। বলা হচ্ছে ওবামার সঙ্গে তার স্ত্রী মিশেল ওবামার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে না। জেনিফারের সঙ্গে সম্পর্কের গুঞ্জন মিশেলের পুরনো ক্ষতকে নতুন করে জাগিয়ে তুলেছে। এমন অবস্থায় বিষয়টি নিয়ে মুখ খুলেছেন Jennifer Aniston. তিনি জানান, এই গুঞ্জন পুরোপুরি মিথ্যে। তার ক্যারিয়ারের অন্যতম অদ্ভুত গসিপ এটি। ৫৫ বছর বয়সী ফ্রেন্ডস তারকা ওবামার সঙ্গে সম্পর্কের দাবিতে খবরগুলোকে প্রত্যাখ্যান করেছে। তিনি প্রথমে ভেবেছেন চুপ থাকবেন, কিন্তু তার চুপ থাকার ফলে অনেকে আগুনে তেল ঢালছেন বলে মনে হচ্ছে তার। সেজন্য তিনি বিষয়টি নিয়ে কথা বলেছেন। সূত্র অনুযায়ী অ্যানিস্টন দাবি করছেন যে তিনি ওবামাকে অল্প চেনেন, তাকে ঘিরে এই গুজব বিরক্তিকর এবং ওবামা এবং মিশেল ওবামার জন্য বিব্রতকর। অ্যানিস্টনের ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে যে তিনি এই ধরনের গসিপকে অত্যন্ত অস্বস্তিকর এবং বিরক্তিকর বলে মনে করছেন, কারণ এর আগেও তিনি এই ধরনের মিথ্যা খবরের শিকার হয়েছেন, যার ব্র্যাড পিটের সঙ্গে বিচ্ছেদের প্রভাব রেখেছিল। Jennifer Aniston ফ্রেন্ডস সিরিজে অভিনয় করে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিলেন। hollywood এর সুপারস্টার ব্র্যাড পিটের সঙ্গে তার একসময় সম্পর্ক ছিল এবং ২০০০ সালে তারা বিয়ে করেছিলেন, কিন্তু ২০০৫ সালে তাদের বিচ্ছেদ ঘটে।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.